আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে কাস্টম গিফট প্রিন্ট শপের জন্য। এটা হচ্ছে কাস্টম যে গিফট প্রিন্টগুলো করা হয় সেটার হচ্ছে দোকানে কিভাবে এটা ম্যানেজ করা যাবে, অর্ডার থেকে শুরু করে সেল, প্রোডাক্ট, তারপরে মানে পারচেজ সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইনভেন্টরি যে বিষয়গুলো থাকে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইনভেন্টরিতে ধরেন POS সফটওয়্যার যেহেতু সেটা হচ্ছে বারকোড সিস্টেম থাকবে, বারকোড স্ক্যান করলে ডিটেলসে প্রোডাক্টের ডিটেলস সব চলে আসবে। আপনি ওখান থেকে স্ক্যান করে দ্রুত সেল করে বিলিং করে আপনি কাস্টমারকে দিতে পারবেন। এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক জায়গায় অনেকগুলো ব্রাঞ্চ থাকার কারণে বা একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। এই জন্য আপনি এখান থেকে আবার স্টক ট্রান্সফার করার একটা অপশনও পাচ্ছেন, কারণ এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে হইতে পারে। আবার এখান থেকে আপনি বিক্রয় বা অর্ডারের যে রেকর্ডগুলো সেগুলো থাকতেছে, আবার রিপোর্টিংটাও এখান থেকে পাচ্ছেন, দৈনিক, সাপ্তাহিক, মাসিক যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারছেন। এবং গ্রাহকের ডাটা থাকার কারণে গ্রাহকেরকে আপনি মেসেজ দেওয়া বা কোনো অফার টফার জেনারেট করা সেটাও করতে পারছেন। কাস্টমারের গ্রুপ ক্রিয়েট করেও আপনি সেখানে অফারগুলো দিতে পারছেন। আবার পাশাপাশি আপনি এক্সপেন্সগুলো এখান থেকে ম্যানেজ করতে পারছেন, কাস্টমারকে মেসেজ পাঠাতে পারছেন, সেলসের সবকিছু করতে পারছেন। এটা হচ্ছে আমার ড্যাশবোর্ডে, মানে আমি যেটা বললাম আমাদের এই POS সফটওয়্যারের ওভারভিউ আপনাদেরকে দিলাম। তাছাড়া স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি আমি বলি total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো পাচ্ছেন এবং যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো এখানে শো করবে এবং ডেট ফিল্টার করে আপনি দেখতে পারেন। লাস্ট তিরিশ দিন যেটা সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট শো হচ্ছে। তারপরে যেটা প্রত্যেক বছরের প্রত্যেক মান্থ ওয়াইজ যেটা সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখাচ্ছে, sales payment due, purchase payment due, তারপর প্রোডাক্ট স্টক অ্যালার্ট, sales order, এগুলো আপনি এখান থেকে পাচ্ছেন এবং পেন্ডিং শিপমেন্টটাও পাচ্ছেন এবং এখান থেকে রিসেন্ট কিছু মানে এই ট্রানজেকশন লাস্ট কিছু সেটা দেখতে পারবেন। এবং এখান থেকে লোকেশনগুলো আপনি মানে গ্লোবালও দেখতে পারবেন, আবার লোকেশন সিলেক্ট করেও দেখতে পারবেন। এখানে ব্রাঞ্চ ওয়াইজ লোকেশন বলতে আমরা ব্রাঞ্চ ওয়াইজ কে বোঝাচ্ছি। ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবকিছু ম্যানেজ করতে পারবেন। আবার ইউজারের এখানে এডিট করে ডিলিট করে সবকিছু করার পাশাপাশি আপনি এখান থেকে এই যে পাশে রোলটা ম্যানেজ করতে পারছেন, রোলগুলো এখান থেকে অ্যাড করে দিবেন এবং প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারেই থাকে। সেল কমিশন এজেন্ট এখান থেকে আপনি পাচ্ছেন, সেলস কমিশন এজেন্টের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারছেন, এখান থেকে অ্যাড করবেন এবং কত পার্সেন্ট কমিশন পাচ্ছেন সেটাও আপনি এখান থেকে অ্যাড করে দিলে পারে যে সে যা সেল করবে তারপরে এই কমিশনটা ডিভাইড করা ইজি হয়ে যাবে বা তার এই পার্সেন্টেজটা দ্রুত আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে কালেকশন কন্ট্যাক্টের যে বিষয় থাকে কন্ট্যাক্টগুলো এখান থেকে ম্যানেজ করবেন, সাপ্লায়ার রিলেটেড যত কিছু থাকে সবগুলো এখান থেকে ম্যানেজ করবেন। সাপ্লায়ারগুলো এখানে এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা সবকিছু এখান থেকে করতে পারবেন। কাস্টমার থেকেও সেমভাবে কাস্টমারের সবকিছু করা যাবে, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা, অ্যাড করা সবকিছু করতে পারবেন। সেমভাবে কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু আমাদের এটা ধরেন অনেক কাস্টমার থাকতে পারে, এক হাজার কাস্টমার আছে, তার ভিতরে পাঁচশো কাস্টমারকে একটা অফারে আন্ডার রাখবো। এই পাঁচশো জনকে তাহলে একটা মেসেজ দিব, তাহলে সবাই জানতে পারবে। এখন সবাইকে যদি মেসেজ দিতে যাই তাহলে পাঁচশো জনকে মেসেজ দিলে একটা কস্টিং এরও বিষয় আছে, একটা সময় সাপেক্ষ বিষয়ও আছে। এটা না করে আমরা একটা কাজ করতে পারি, পাঁচশো জনের একটা গ্রুপ করতে পারি, গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে পাঁচশো জনের কাছে অটোমেটিকলি পৌঁছে যাচ্ছে, তাহলে আমার কস্টিংটা এবং সময়টাও বেঁচে যাচ্ছে। এই জন্য আমরা কাস্টমার গ্রুপটা ইউজ করতে পারি। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট এখানে বাল্ক আকারে ইম্পোর্ট করবেন, এটা ডাউনলোড ফাইল পাবেন, ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ওই ফাইলে এন্ট্রি হয়ে গেলে ফাইলটাকে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। প্রোডাক্ট রিলেটেড যত কিছু এখান থেকে সব কিছু ম্যানেজ করা যাবে। অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এখানে যত ধরনের প্রাইস আছে সব প্রাইসগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারছেন। এখানে ধরেন কোনো অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, সেটা আপনি ডাউনলোড এক্সেল থেকে এক্সেলে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওই ফাইলে যেগুলো প্রাইস চেঞ্জ করবেন হওয়ার সেগুলো চেঞ্জ করবেন, করার পরে ওই প্রাইস যেটা সেটা এখানে আপলোড করে দেবেন। আপডেট প্রাইস যেটা এখানে ওই ফাইলটা আপলোড করে দেবেন, মানে চেঞ্জ করা প্রাইস যেটা সেটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেটা আবার যে প্রাইসগুলো আপনি নতুন করে চেঞ্জ করেছেন অটোমেটিকলি সফটওয়্যারে ওটা চেঞ্জ হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলটা প্রিন্ট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন এবং পাশাপাশি ওই প্রিন্টে যে স্টিকারে কি কি শো করাতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। যেমন এখান থেকে প্রোডাক্ট নেম সেট, তারপর হচ্ছে business name, packaging date, price সবগুলো এখান থেকে সেট করে দিতে পারেন। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এখান থেকে আপলোড করতে পারবেন বাল্ক আকারে। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে আপলোড করতে পারবেন। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপের রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এই যে এখান থেকে আপনি সাব ক্যাটাগরি অ্যাড করে দিতে পারছেন, আবার ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ হবে। এরপর পারচেসে যদি যায়, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস যেগুলো শো হচ্ছে এখান থেকে যদি আপনি পারচেস রিটার্ন করেন, এই যে পারচেস রিটার্ন, তাহলে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেগুলো অ্যাড হবে, অল সেলে গিয়ে সেগুলো শো হবে। অল সেল থেকে আপনি এই যে সেলের যে বিষয়গুলো সেটা হচ্ছে ভিউ করতে পারছেন, এডিট ডিলিট, তারপরে প্রিন্ট করতে পারছেন ইনভয়েসটা, প্যাকেজিং যে স্লিপটা সেটাও বের করতে পারছেন, ডেলিভারি নোট করতে পারছেন, ভিউ পেমেন্ট, তারপর সেলস রিটার্ন করতে পারছেন, তারপর ইনভয়েস ইউআরএল এবং নিউ সেলও আপনি অ্যাড করতে পারছেন। এরপরে আপনি যদি পজ থেকে সেল করেন সেটা লিস্ট পজে শো হবে এবং লিস্ট পজও সেমভাবে সব ধরনের কাজ করতে পারবেন। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে। এইভাবে সেমভাবে আপনি যদি এখান থেকে কোনো প্রোডাক্ট হচ্ছে সেলস রিটার্ন করেন সেটা লিস্ট সেল রিটার্ন শো হবে, শিপমেন্ট এখানে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে করতে হবে। ডাউনলোড ট্যাবলেট থেকে ট্যাবলেটটা ডাউনলোড করবেন, নিচে নিচে যে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপর স্টক ট্রান্সফার, এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে আপনি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, কারণ এক ব্রাঞ্চে ধরেন অনেকটা প্রোডাক্ট স্টক পড়ে আছে এবং অন্য প্রোডাক্টে সেই প্রোডাক্টে আপনি বারবার পারচেস করে করতে হচ্ছে, সেটা না করে আপনি করতে পারেন কি ওই ব্রাঞ্চ থেকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন, সেটা এখান থেকে ম্যানেজ হবে। স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এখানে লিস্ট আকারে যে এক্সপেন্সগুলো শো হচ্ছে সেই এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন এক্সপেন্স ক্যাটাগরি থেকে। তারপর রিপোর্ট, এখান থেকে সব ধরনের রিপোর্ট আমরা পাচ্ছি। যেরকম আমাদের এখানে যত ধরনের মানে কার্যক্রম সম্পূর্ণ করছি সব ধরনের রিপোর্ট এখানে পাচ্ছি। সেই রিপোর্টগুলো আমরা প্রিন্ট করতে পারছি, কাস্টম ডেট হিসেবেও সিলেক্ট করে নিতে পারছি যে ডেটটুকু আমার প্রয়োজন। আবার পাশাপাশি আমরা এখান থেকে ব্রাঞ্চগুলো সেট করে নিতে পারছি। যদি অনেকগুলো ব্রাঞ্চ থাকে তাহলে যে কোনো স্পেসিফিক ব্রাঞ্চ দরকার হলে সেটাও করতে পারবো, আবার গ্লোবালও করতে পারবো। এবং এখানে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, কাস্টমার স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্টে যেটা থাকে, তারপরে আইটেম রিপোর্ট পাচ্ছি, purchase product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এসব রিপোর্টগুলো আমরা এখানে পাচ্ছি এবং পাশাপাশি এটা আমরা প্রিন্ট করতে পারছি এবং হার্ড কপি আর সফট কপি হিসেবে আমরা পিডিএফও ডাউনলোড করতে পারছি। যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পাচ্ছি, গ্লোবালেও দেখতে পাচ্ছি, যে কোনো ডেট টু ডেট দরকার ততটুকু আমরা নিতে পারছি। এরপরে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের যতগুলো ইউজার এখানে আছে সব ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখানে থেকে যাচ্ছে। যেরকম আমাদের শপে আমরা হচ্ছে সিসি ক্যামেরা লাগাই এবং সিসি ক্যামেরার যে আওতা বা যতটুকু এরিয়া থাকে এই এরিয়ার ভিতরে যে যত ধরনের যে কার্যক্রম সম্পূর্ণ করছে সব ধরনের রেকর্ড থাকছে। সেম ভাবে আমার এখানেও যতগুলো ইউজার আছে তারা কি কি অ্যাক্টিভিটি পালন করছে এই সফটওয়্যারে সেইগুলো সব রেকর্ড এখানে থাকছে। সেই জন্য অ্যাক্টিভিটি লগকে আমরা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলি। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাতে পারি, সেই মেসেজ টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা দ্রুত মেসেজগুলো পাঠাতে পারি এবং সেটা মানে নির্ভুল বা মেসেজে যেহেতু টেমপ্লেট সব সেইভাবেই রেডি করা আছে, আপনি শুধু মেসেজটা পাঠাইতে পারবেন, পাঠাইলে বেটার। তারপরে settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দেবো। মানে এখান থেকে যা বিজনেস আছে এই বিজনেসটা যখন আমি সেট করব, বিজনেস সেট করলে পুরো বিজনেসটা এই সোর্সিংয়ে বা এই সিস্টেমে চলবে। যেমন এখান থেকে business, tax, product, contact, sale, P O S, display screen, মানে ডিসপ্লে স্ক্রিনে কি থাকবে কি থাকবে না সেটা বাকি অবস্থা থাকবে, পারচেস, পেমেন্ট ডিউ, তার পেমেন্ট, তারপরে dashboard, system, prefix, email, S M S, reward point, module, custom level, এই সবগুলো এখান থেকে আমরা সেট করে দেবো। সেইভাবে আমরা সেটিংসটা থেকে পুরো সফটওয়্যারটা চলবে। বিজনেস লোকেশন, আমরা যে ব্রাঞ্চগুলো অ্যাড করতেছি সেই ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করে দিলে আমার নতুন একটা ব্রাঞ্চ ক্রিয়েট হয়ে যাবে। এখানে দুইটা ব্রাঞ্চ আছে, এটা আমরা এডিট করতে পারছি, সেটিংস এ সেটিংস করতে পারছি এবং ডিঅ্যাক্টিভ থেকে ডিঅ্যাক্টিভও করতে পারছি, আর নতুন ব্রাঞ্চ লাগলে এখান থেকে অ্যাড করতে পারছি। ইনভয়েস সেটিংস থেকে ইনভয়েসটা সেটিং করে দেবো, ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারের উপরে সেইভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারের উপরে সেভাবে বারকোডটা চলবে। তারপর রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এবং ট্যাক্স রেট থেকে ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে পুরো সফটওয়্যারের উপরে ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়ার নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা একটা আইডিয়া পেয়েছেন, সকলে বুঝতে পেরেছেন। প্রত্যেকটা মডিউল আমি ডিটেলসে আপনাদের সাথে একটা আলোচনা করছি, এখানে একটা ওভারভিউ দিচ্ছি আর কি। আর প্রত্যেকটা মডিউলে আমার সুন্দর করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট বুঝিয়ে অপারেশন করে রেকর্ড করে আমার ভিডিও রাখা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেল নাম Xproy I T, সেটা যদি আমরা দেখাই ইউটিউব চ্যানেলটি, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন প্লে লিস্টে একটা অপশন আছে, প্লে লিস্টে যাবেন, তারপর POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট, বারোটা ভিডিও আছে। এখান থেকে প্রত্যেকটা ভিডিও আপনি দেখে নিতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও এখানে মডিউল ওয়াইজ করা এবং সুন্দর করে ওখানে প্রত্যেকটা ভিডিও এক্সপ্লেন করা আছে। আপনি ওখানে দেখলে পুরো সফটওয়্যারটা আর কিচ্ছু লাগবে না, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা যেহেতু আছি, আমাদের সাথে আপনি যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।